আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ইউনিক গল্পের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ নূর গনি। আজকে আমরা শুনব কিয়ামতের ময়দানে একজন সত্যিকারের গরিবের কথা। একদিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজের পর সাহাবাগণের সাথে তিনি বসেছিলেন। তারপর তিনি বলতে লাগলেন যে আমার উম্মতের মধ্যে সত্যিকারের দরিদ্র ও গরিব ওই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি নানা রকমের ইবাদত বন্দিগি নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে মোটেই উহার ফলাফল ভোগ করতে পারবে না। অর্থাৎ কিয়ামতের দিন সকলেই দেখতে পাবেন যে এক ব্যক্তি উপস্থিত হয়েছে যার নেকি থাকবে উহুদ পাহাড়ের চেয়েও অনেক বেশি। তা দেখে সকলেই আফসোস করে বলবে যে ইস, আজ যদি আমাদেরও এমন নেকি হতো তাহলে হয়তো আজ আমরা বেঁচে যেতে পারতাম। কিন্তু বিভিন্ন লোক তার ইবাদত কেড়ে নেওয়ার জন্য চলে আসবে। সে অন্যায়ভাবে কাউকে খুন করেছিল, গালিগালাজ করেছিল, ধন সম্পদ আত্মসাৎ করেছিল এবং গীবত করেছিল। সমস্ত লোক নিজ নিজ হকের ক্ষতিপূরণ আদায় করতে উপস্থিত হবে। তখন সেই ব্যক্তির নেক আমল হতে সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হবে। যদি সকলের ক্ষতিপূরণ আদায় করার পূর্বে তার নেক আমল শেষ হয়ে যায়, তাহলে বাকি হকদারগণের গুনাহের বোঝা তার উপর দেওয়া হবে। এমনিভাবে ওই ব্যক্তি নিজের সব নেক আমল হারিয়ে গুনাহের বোঝা নিয়ে জাহান্নামে যাবে, আর সেই ব্যক্তি সত্যিকারের গরিব হবে। প্রিয় দর্শক, আমরা পরের হক নষ্ট করব না, গীবত মিথ্যাচার করব না, কাউকে খুন মারধর করা থেকে বিরত থাকব। তাহলে আমরা মহান আল্লাহ পাকের তৈরি করা সেই বেহেশতের মধ্যে যেতে পারবো ইনশাআল্লাহ। আর যদি বিরত না থাকি তাহলে বর্ণিত ব্যক্তির মতো আমাদেরও জাহান্নামের আগুনে জ্বলতে হবে।